ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয়ে জন্ম তোমার, মুসলিম হয়ে জন্ম তোমার, মুসলমান তফাত। নামাজে শরিক হইলে হবে রে সব তোমার, নামাজে শরিক হইলে হবে রে সব।